দেখুন, একটা প্রফর্মা ইনভয়েস এবং একটা সেলস কন্ট্রাক্টে বেশ কিছু ইনফরমেশান থাকাটা খুবই জরুরি, কেননা এই ইনফরমেশানগুলোর উপর ভিত্তি করেই একজন আমদানিকারক এবং একজন রপ্তানিকারক নিজেদের ভিতর ব্যবসা করে থাকে। তাই যে কোনো বিজনেস হওয়ার আগে এই দুটো ডকুমেন্টস খুবই ইম্পর্টেন্ট এই দুই পক্ষের কাছেই। তো সর্বপ্রথম আমরা যে ইনফরমেশনটা নিয়ে কথা বলবো সেটা হলো কোম্পানির প্যাড। সাধারণত সেলস কন্ট্রাক্ট যখন ইস্যু করা হয় সেক্ষেত্রে কোনো কোম্পানির প্যাড না হলেও চলে, এটা সাদা কাগজের উপরেই করা যায়। বাট সকল টার্মস অ্যান্ড কন্ডিশন লেখার পরে নিচের অংশে সেলার আলাদা করে, বায়ার আলাদা করে দুই কোম্পানির অথরাইজড পিপল তাদের পক্ষে সিল এবং সাইন দিবেন। বাট আপনি যখন প্রফর্মা ইনভয়েস ইস্যু করবেন সেটা অবশ্যই অবশ্যই কোম্পানির লেটার প্যাডে হবে। আর এই প্রফর্মা ইনভয়েসটা সাধারণত ইস্যু করে যিনি সেলার উনি ইস্যু করে থাকেন এবং ওনার কোম্পানির লেটার প্যাডেই এটা ইস্যু করেন।